Good morning. আজকে রবিবারের সকালবেলা আমরা খুব ভালো আছি, আশা করি আপনারাও সকলে খুব ভালো আছেন। মানে happy sunday আজকে। আজকে আমার বাড়িতে প্রচুর লোকজন আসবে। হ্যাঁ, লোকজন বলা ভুল, মানে নিজেদের বাড়িতে নিজেদের লোকজনই আসবে। হ্যাঁ, আমার বাড়িতে আজকে আমার সকল ননদেরা আসবে, কিন্তু তারা এখানে খাওয়া দাওয়া করবে না, তাদের একটা অন্য জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে করবে। মানে আজকে আমার বাড়ি এসে তারা শুধু নিপাট আড্ডা মারবে, মানে আমিও তাদের সাথে আড্ডা মারবো। আপনারা তো এতদিনে জেনে গেছেন যে আমার ননদের সাথে, মানে ননদদের সাথে আমার সম্পর্কটা কতটা মধুর। কি আর বলবো, মানে আমরা গল্প করতে চাইলে আমরা যে কি ধর মানে কোথায় গল্প শুরু করি আর কোথায় শেষ করি আমরা নিজেরাই বুঝতে পারি না। আমরা কিন্তু তখন ননদ ভাজ হই না, আমরা কিন্তু তখন সব বন্ধুর মতো হয়ে যাই। তাই সকলে আসবে, আমার কাজগুলো যদি না তাড়াতাড়ি শেষ করি তাহলে তো আড্ডাটা একটু কম পড়ে যাবে, কি বলেন? সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি। আর রবিবার মানেই তো জানেন প্রচুর কাজকর্ম থাকে। তা চলুন আজকের দিনটা এখন থেকে শুরু করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রবিবার সকালবেলা মানেই ভালো ব্রেকফাস্ট। ছেলে মেয়েদের সেই জন্য একটু ডিম পাউরুটি করে দিচ্ছি, কিন্তু আমি হেলথটাকেও যেহেতু ঠিক রাখতে হবে, ডিম পাউরুটির মধ্যে ডিমের গোলাটার মধ্যে একটু ভেজিটেবলস অ্যাড করে দিই, মানে খুব ফাইনলি চপ করে ভেজিটেবলস অ্যাড করে পাউরুটিগুলোকে ভেজে দিয়েছি। তারপরেই মাংস এসে হাজির হয়েছে, মানে আমার কর্তামশাই আজকে বাজার করেছে, সব কিছু একদিনে এনে হাজির করে। সে মাছ মাংস শনিবারই মেনলি আমাদের বাজারটা হয়, রবিবার দিনকে সে করতে পছন্দ করে না, বড্ড বাজারে ভিড় হয়। কিন্তু আজ কালকে কি হয়েছে, শনিবার দিনকে মাছ মাংসটা আনা হয়নি। সেই মাংসটা ধুয়ে এখন ফ্রিজে কৌটো কৌটো করে রাখি, সারা সপ্তাহ কাজে লাগবে। আর আজকে রবিবার তো মাংসের ঝোল ভাত তো করতেই হবে, মানে বাঙালির রবিবারের মেনু হচ্ছে মাংসর ঝোল ভাত, বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল ভাত। আমি সেই জন্য মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু মাংসটা ম্যারিনেট করব। একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে মাংসটা বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, তাতে মাংসের টেস্টটা খুব ভালো হয়। রবিবার দিনকে না সারা সপ্তাহের কাজগুলো একটু এগিয়ে রাখলে সারা সপ্তাহ কিন্তু অনেক সুবিধা হয়। আদা বাটা, রসুন ছাড়িয়ে রাখা, এইসব করতে করতেই আমার ননদেরা এসে হাজির হয়ে গেছে। এই মুন্নার পাশে যে আছে সে হচ্ছে আমার মেজো ননদের মেয়ে রিম্পা। ও কিন্তু আমার ননদ নয়, মানে ননদের মেয়ে। আর এদিকে ছোট ননদ। বললাম না আজকে আমার বাড়িতে সকল ননদেরা আসবে, মানে ওদের আজকে একটা অন্য জায়গায় get together আছে। আর এ হচ্ছে রিম্পার ছেলে, মানে সম্পর্কে আমার কিন্তু নাতি হচ্ছে। ইনি হচ্ছেন মেজদি, ইনি হচ্ছেন রাঙা। সবাইকে দেখতে পাবেন আজকে আমাদের বাড়িতে। মানে আমাদের বাড়ি আজকে জমজমাট আড্ডায় ঠিক মনে হচ্ছে পুজো এসেই গেছে। রিম্পার চুলটা এত সুন্দর লাগছে, কি বলবো, কি সিল্কি লাগছে। সবাই মোটামুটি তৈরি হয়ে নিয়েছে, নিয়ে এখন তারা গেট টুগেদারের দিকে এগিয়ে যাচ্ছে।
মেঘলাও করেছে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। ওরা তো ওদের মতন বেরিয়ে গেল, ওদের তো খাওয়ার চিন্তা নেই, কিন্তু আমাকে তো রান্নাটা করতে হবে। ঝটপট মাংসটা রান্না করে ফেলি, কারণ ওরা কিন্তু গেট টুগেদারে গিয়ে খাওয়া দাওয়া করেই আবার আমাদের এখানে এসে জমাটি একটা আড্ডা বসবে, কিন্তু আমাদের পেটটা তো কাঁদবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো। কিছুই নয়, মাংসর ঝোল। বড় বড় আলুগুলোকে কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি, মাংসটা ভালো করে সেদ্ধ করে হরাস করে একটু জল ঢেলে দেবো। আমার ছেলে মেয়েটা একদম পছন্দ করে না, কিন্তু কি করবো বলুন, রবিবার কি দুবেলা রান্না করতে কারোর ভালো লাগে? আমি এরকম ঝোল করিনি, বড় করে একটা, মানে এ পাড়া থেকে ও পাড়া একটা ঝোল, তাতে সকালবেলা ভাত, রাত্রিবেলা রুটি, সব চলে যাবে। আলুটাকে গুছিয়েছি, এবার পেঁয়াজ আদা রসুন সব ঠিক ঠিক জায়গায় রাখি, তা না হলে তো সারা সপ্তাহ আমার মাথায় হাত পড়বে। কোথায় জিনিস রেখেছি কিছুই খুঁজে পাবো না, তখন স্কুল কলেজ অফিস সব মিলিয়ে মিশিয়ে আমি ঘেঁটে ঘ রেগে যাবো, চেঁচাবো, বাড়ির লোক তখন বলবে পালাই পালাই। তার থেকে যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখাটাই ভালো। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু ঢাকা চাপা দিয়ে রান্না করছিলাম, দেখি কতটা হলো। মোটামুটি তেল ছেড়ে এসেছে। আমি কিন্তু খুব কম তেলেই রান্না করছি, আমি যে সবসময় বেশ তেল মশলা দিয়ে রান্না করি তা কিন্তু নয়। এর মধ্যে ওই বাটি ধোয়া জলটা আর কি, যে মশলাটা ম্যারিনেট করেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, আর আলু সেদ্ধটা দিয়ে দেবো। এই আলুগুলো দেখলেই আমার ছেলে মেয়ে এত রেগে যাবে, কিন্তু আপনারাই বলুন, আলু একটা করে না দিলে সবাই রুটি ভাত কি দিয়ে খাবে? আবার রাত্রে না হলে আর একটা তরকারি করতে হবে, এটা কি সম্ভব? সবাই সানডেতে ছুটি আছে, আমাদের গৃহিণীদের তো কোনো ছুটি নেই। এবার কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। এবারে শীতকালে না অনেকটা টমেটো সস করে রেখেছিলাম ফ্রিজে, সেটা থেকেই দিয়ে দিলাম, মানে কেনা সসটা অ্যাভয়েড করারই চেষ্টা করি আমি। এবার বললাম বেশ খানিকটা গরম জল ঢেলে দিয়েছি মাংসের, এবার টকবক করে ফুটুক, আর একটু ধনে পাতা কুচিয়ে কুচিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা একটু অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে। প্রত্যেক স্যাটারডে সানডে কি আর ভালো মন্দ হয়? এক একদিন এরকম পাতলা এপার ওপারা ঝোলও খেতে হয়। স্বাস্থ্য সচেতন হতে হবে বলুন। আজকাল যা দিনকাল পড়েছে, শরীর আগে তারপরে অন্য কিছু, তা না হলে ডাক্তারদের পাল্লায় পড়ে আপনার পকেটও ফাঁকা হবে এবং ওষুধ গিলে গিলে শরীরটার আরও বারোটা বেজে যাবে, মানে সাইড এফেক্টের জেরে অনেক রোগ ধরে যাবে। চলুন মেনুটা আজকে দেখিয়ে দিই। ভাত, শশা দিয়ে একটু নাক মুখ চোখ করেছি, একটু sak Chochori আর মাংস। এখানে আমার দুই ননদের মেয়ের সাথে আমার মেয়ে আড্ডা দিচ্ছে, মানে মায়েরা যেহেতু আমাদের সাথে আড্ডা দেবে সেই জন্য ওরা ওপর ঘরে আড্ডা দিচ্ছে। এই যে আমরা কিন্তু একদম জমাটি আড্ডায় বসে পড়েছি। আমাদের আড্ডায় আর এক ননদের ছেলে নীল, সেও কিন্তু এসে হাজির হয়েছে, মানে আড্ডায় জমায়েত হয়েছে। আর মুন্না যখন আছে আড্ডা তো জমে উঠবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি এখন আড্ডা মারবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি।